আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই তো নিয়ে এলাম বাংলাদেশের একটি ভিডিও, এটা শর্ট ভিডিও। আমি বাংলাদেশে গিয়ে তেমন ভিডিও করতে পারি নাই আকসারের জন্য, কারণ আকসা আমার কোলে থেকে নামে নাই, আর সব কিছু মিলিয়ে এলোমেলো হয়ে গিয়েছিলাম, ভিডিও করতে পারি নাই। আর এমন বেশি গরম ছিল, মানে সহ্য করার মতো না। এখানে দেশে গিয়ে মজার মজার খাবার বলতে পারেন মিস করা যাবে। এখানে আমি চানাচুর নিয়ে আসছি, তারপর চানা, পেঁয়াজু, এগুলা মানে দেশের একটু ভাইব নেওয়ার জন্য আর কি। আর আকসাও ট্রাই করতেছে। আর কারেন্ট নিয়ে গেছিলো এই সময়, কারণ বাংলাদেশে এই সময়টা দেখা যায় যে কারেন্ট বেশি চলে যায় বা লোডশেডিংটা বেশি হয়। এটা ছিল পরের দিনের ভিডিও। আমরা সবাই মিলে আমার বোনের বাসায় বেড়াতে যাইতেছি, কারণ আমার ছোটো বোন অসুস্থ, ও আসতে পারতেছে না। তাই ভাবলাম যেহেতু ও আসতে পারতেছে না, আমরা সবাই মিলে ওকে দেখতে যাব। তাই রওনা হলাম যাওয়ার জন্য। আর আগেই বলেছিলাম আদিয়ান আকসা বড় গাড়িগুলোতে উঠতে চাইতেছে না, ওরা সিএনজি অনেক বেশি পছন্দ করতেছে, তাই আমরা সিএনজি করেই যাইতেছি আমরা সবাই, আমাদের ফ্যামিলিতে যারা যারা আছেন, আম্মা, আমার ভাই, বোন, সারা। আর এই তো আমরা দুটো সিএনজি করে যাইতেছি, আর বেশি সময় লাগবে না যেতে। এটা ছিল রাতের খাবার আমার বোনের বাসায়। ছোট্ট আমার বোন সেদিনের, ও এত বেশি রান্না করছে আমি মানে বলে বোঝাতে পারবো না। আর খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। আর ও যে এত মজা রান্না পারে আগে জানতাম না আমি, এই প্রথম খেলাম ও রাতের রান্না। আর এত বেশি রান্না বান্না করেছে যে কোনটা হ্যাঁ কোনটা খাবো বুঝতে পারতেছি না। আর খাবারগুলো অনেক বেশি টেস্টি হয়েছে। আর ও তো বিয়ের বেশি দিন হয় নাই, ওর পাঁচ ছয় মাস হবে মেবি। আর ও আগে কোনো রান্না করে নাই, এই প্রথম রান্না বান্না করতেছে। আর এই যে পারফেক্টলি হবে আমরা বুঝতে পারতেছি না। আর এই তো রাতের খাবার দাবার রেডি হয়ে গেছে। আমি আদিয়ান আর আম্মাকে দেখতে যাইতেছি যে ওদেরকে আমি খাবার টেবিলে আনবো, খাবার রেডি হয়ে গেছে। আর এই এখানে এসে দেখি আম্মা কার সাথে কথা বলতেছে, আর ওইদিকে আদিয়ান বেডে বসে বসে মোবাইল টিপতেছে। আর অন্যান্য রুম রুমগুলোতেও সবাই বসে আছে, তাই ভিডিওগুলো করতে পারি নাই, কারণ প্রাইভেসি একটা বিষয় আছে। আর এই তো ওইদিকে গেট লাগানো হয়ে গেছে। বাংলাদেশে আসার পর সবার সাথে গল্প করতে করতে অনেক রাত হয়ে যেত, দেখা যায় যে অনেক সময় ফজরের আজান দিয়ে দিত মসজিদে, আমাদের গল্পই শেষ হতো না। আর এই তো এটাই বাংলাদেশের মজা। আর এখানে মানে এটা ছোট্ট একটা বেবি মাশাআল্লাহ বলবেন, ও অনেক বেশি মিশুক, সবার সাথে মিশতে অনেক পছন্দ করে। আর এই তো আমার রাতের খাবার দাবার শেষ হয়ে গেছে, আমি আর কতক্ষণ ভিডিও অন করি নাই। আর এটা ছিল সকালের ব্লগ, সকাল বা বিকালে বলতে পারেন। আমরা উঠতে উঠতে অনেক লেট উঠে গেছি, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আর উঠে আমরা নাস্তা করে মানে ভাবলাম যে চলে যাই, বাইরেতে মেহমান আসবেন, আমরা না গেলে কি হবে। এখানে আম্মা ফ্যান কিনতে আসছেন, কারণ দেশে এত বেশি গরম, তারপর লোডশেডিং সব কিছু মিলিয়ে মানে অবস্থা খারাপ। তাই আম্মা বলতেছেন একটা ফ্যান কিনে নেই, বাসায় অলরেডি দু তিনটা আছে ফ্যান, তাই মানে অন্য একটা হলে খাবার হবে আর কি। আর এখানে আমি একটু ভিডিও করতেছিলাম রাইস কুকার এগুলোতে, এগুলো অনেক বেশি ভালো।
অন্যদিকে আমার ভাই বাজার করে নিয়ে আসছে বাজার থেকে। এখানে ট্যাংরা মাছ আনছে, আম্মা জানেন আমার অনেক বেশি পছন্দ ট্যাংরা মাছ। আর এখানে কিছু ভেজিটেবল ফ্রুট আছে। আর এখানে চিংড়ি মাছ আনা হয়েছে। এই চিংড়িগুলো অনেক বেশি মজা, আমাদের তো ইউকেতে পাওয়া যায় না। আরও অনেক বেশি বাজার ছিল, ওগুলো আর ওপেনিং নাই করলাম, আমি এইগুলা মানে ভিডিও করতেছি। এখানে আমার চিংড়ি মাছ ফ্রাই করে বুনা করবেন, অন্যদিকে চিংড়ি মাছের দিয়ে লতি রান্না করবেন, এটাও অনেক বেশি পছন্দের আমার। আর এই তো এখানে ট্যাংরা মাছ ফ্রাই করে রেখেছেন, বুনা করবেন। অন্যদিকে আরও সবজি ছিল, লতি ছিল, চিচিঙ্গা ছিল, আলু ছিল, তারপর টকও রান্না করবেন। আমি ওগুলাতে আর যাই নাই। আর এই তো ছিল আজকের ভিডিও। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।